কোনো সময় আমরা থ্রটলটা ঠিক এভাবে খুব দ্রুত ঘুরাবো না। আমরা ব্রেকিং করার সময় কোনো সময় অ্যাগ্রেসিভ ব্রেক ইউজ করবো না। টায়ার প্রেশারগুলো ঠিক থাকে কিনা।
বৃষ্টি নিয়ে কন্টেন্ট করার প্ল্যান করছি আজকে।
বৃষ্টিতে পড়ে গেলাম।
What's up beautiful people, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আকাশটা কেমন যেন একটু ঘোলা ঘোলা লাগতেছে, বৃষ্টি হবে। আর লাস্ট কিছুদিন ধরে মানে বৃষ্টি হচ্ছে, আর যেই পরিমাণ বৃষ্টি হচ্ছে সেক্ষেত্রে রাস্তা প্রায়ই ভিজা থাকে অনেক সময় আমরা যখন মোটরসাইকেল রাইড করি। তো আজকে আমি আপনাদের সাথে টুকটাক কিছু ব্যাপার নিয়ে শেয়ার করবো যে আমাদের মানে বৃষ্টি ভেজা থাকলে আমাদের কি করা উচিত আসলে। সচরাচর যারা লং ট্যুর করেন, যারা বাইরে টাইরে যান, তো প্রথমত আমাদের তো আসলে যখন বৃষ্টি হয় তখন আমাদের আসলে উচিতই না যে আমাদের লং ট্যুরে রাইড করা। আজকে বেরোইছি, চিন্তা করছি একটু ভিডিও করব, ব্লগ করব আপনাদের সাথে। তো এত বৃষ্টি, আমি বৃষ্টি নিয়ে কন্টেন্ট করার প্ল্যান করছি আজকে, আর বৃষ্টি চলে আসছে, তো এটা একটা খুব ভালো দিক, কোনো কথা।
টপিকটা ছিল আমাদের বৃষ্টি নিয়ে, বৃষ্টির মধ্যে আমরা বাইক রাইডিং করবো কি এরকম একটা প্ল্যানিং নিয়ে বেরোচ্ছি বাসা থেকে, যে আসলে কোন টপিকে আজকে কথা বলবো। তো ব্যাপারটা হচ্ছে বাইরেতে বেরোতে বৃষ্টিতে পড়ে গেলাম, এটা কোনো কথা? এবং বৃষ্টি দেখেন, বৃষ্টির পরিমাণ দেখেন কি পরিমাণ বৃষ্টি।
যে ব্যাপারটা বলতে চাইছিলাম যে এই যে এই একটা সিজন, এই সিজনে আপনার হুট করে বৃষ্টি হবে, মানে আপনার হুটহাট বৃষ্টি নেমে যায় নাকি 10 মিনিটের জন্য, কিন্তু রাস্তাঘাট ভিজায় ফেলবে। সো আমাদের ওই জিনিসটাই খেয়াল করে চলতে হয় রাস্তাঘাটে, যে বৃষ্টির মধ্যে আমরা কিভাবে রাস্তাঘাটে রাইড করব।
সো বন্ধুরা, যেটা বললাম, আমাদের আসলে এই দুই তিনটা জিনিস আমাদের সবসময় ফলো রাখতে হবে। যেটা হচ্ছে আমাদের বৃষ্টির মধ্যে, যেটা আপনারা দেখলেন যে আমি একটু আগে বৃষ্টিতে পড়লাম, আর বৃষ্টিতে আমরা যে কোনো সময় পড়তে পারি। আর বৃষ্টিতে পড়লে আমাদের এই জিনিসটা খেয়াল রাখতে হবে, কোনো সময় আমরা থ্রটলটা ঠিক এভাবে খুব দ্রুত ঘুরাবো না, ব্রেকিংটা খুব আস্তে আস্তে পুশ করার চেষ্টা করব। আর চেষ্টা করব আমরা ইঞ্জিন ব্রেক ইউজ করার, যত স্পেশালি লো গিয়ারে থাকে যখন বাইক, এর ক্ষেত্রে আমাদের পিছের রিয়ার ব্রেকটা স্কিড করতে পারে। আর দ্বিতীয় জিনিস হচ্ছে আমাদের সবসময় চেক রাখতে হবে যে আমাদের টায়ার প্রেশারগুলো ঠিক থাকে কিনা। বাইকের টায়ার প্রেশার যদি ঠিক না থাকে, বৃষ্টির মধ্যে আমাদের পিছের চাকাটা বিশেষ করে সেটা স্কিড করার চান্সেস বেশি থাকে। আর আরেকটা জিনিস আমি আপনাদের দেখাচ্ছি, যেটা হচ্ছে ব্রেকিং। আমরা ব্রেকিং করার সময় কোনো সময় অ্যাগ্রেসিভ ব্রেক ইউজ করব না বৃষ্টির মধ্যে। স্পেশালি অ্যাগ্রেসিভ ব্রেক যখন আমরা ইউজ করবো তখন আমাদের সামনের চাকা পিছের চাকা দুইটাই স্কিড করার সুযোগ থাকে। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় চেষ্টা করব যত আমরা ইঞ্জিন ব্রেক ইউজ করতে পারবো সেটা আমাদের জন্য বৃষ্টির মধ্যে সবচেয়ে সিকিউর থাকবে। সো বৃষ্টির মধ্যে বাইক চালানোর এই কয়েকটা টিপস আমাদের ফলো করে চললে আমরা ইনশাল্লাহ বৃষ্টিতে কোনো সময় প্রবলেমে পড়বো না। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক বাটন ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।